হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। এই যে আকাশ, দিগন্ত মাঠ, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি। কোথাও নেইকো পার, মারি ও মোড়ক মন্বন্তর ঘন ঘন বন্যার। আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙ্গা নৌকার পাল, এখানে চরম দুঃখে কেটেছে সর্বনাশের খাল। ভাঙা ঘর, ফাঁকা ভিটাতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। সারমর্মটি হলো, গ্রামের মানুষের জীবন দুঃখ দুর্দশায় পরিপূর্ণ। মহামারী, প্রাকৃতিক দুর্যোগে তাদের জীবন বিপর্যস্ত। তাই কবি এমন এক মহামানবের প্রত্যাশা করেছেন, যিনি এই সকল গ্রামের অসহায় মানুষদের দুঃখ দুর্দশা দূর করবেন।